ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক আজ, বলো ঈদ মুবারক আজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানেই আছেন, বাইতুল মামুর মসজিদ অ্যান্ড কমিউনিটি সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। দর্শক, আজ 16ই জুন রবিবার বাইতুল মামুর মসজিদ and community centre, 1033 Glenmore Avenue, Brooklyn, new ইয়র্কের উদ্যোগে Glenmore Avenue between Crescent and Dosser সব মিলিয়ে প্রায় 8টি রাস্তা বন্ধ করে দিয়ে এক বিশাল ঈদ জামাতের আয়োজন করা হয়। উক্ত ঈদ জামাতের পূর্বে স্থানীয় স্টেট সিনেটর পারসাদ বক্তব্য রাখেন।
Assalamu alaikum. Eid Adha Mubarak to all. May you find peace. May your homes find divine blessings. To all of you, thank you for standing up in our community, being one with the community. As you celebrate Eid today, may you remember that we are all one. We are all one under God's people. We are all one community, and we are all here to share with each other. We cannot get by as individuals. Collaboratively, that's how we prosper. Our community is better when all of us comes together. So, as you celebrate again, may you find peace. May your homes be filled with happiness and divine joy. May you be continuously blessed. Have a great day, everyone. I am Senator Roxanne Persaud, representing the 19th Senate District, and I will continue to be your supporter. God bless you all.
আজ আনন্দ প্রতি প্রাণে প্রাণে, আজ আনন্দ প্রতি প্রাণে প্রাণে।
উক্ত ঈদ জামায়াতে ইমামতি করেন কোরআন একাডেমি ফর ইয়ং স্কলার্সের শিক্ষক শায়েখ ইব্রাহিমা কামারা।
تصلى نارا حامية تسقى من عين آنية ليس لهم طعام إلا من ضريع لا يسمن ولا يغني من جوع. وجوه يومئذ ناعمة لسعيها راضية في جنة عالية لا تسمع فيها لاغية فيها عين جارية فيها سرر مرفوعة وأكواب موضوعة ونمارق مصفوفة. سمع الله لمن حمده.
ربنا ولك الحمد حمدا كثيرا.
ঈদ জামায়াতে খুতবা প্রদান করেন বাইতুল মা'মুর মসজিদ অ্যান্ড কমিউনিটি সেন্টারের সম্মানিত ইমাম, ইমাম দেলওয়ার হুসাইন।
আমাদের জীবন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাহে কোরবানি করার জন্য আমাদেরকে এই জীবনকে অতিবাহিত করা। কারণ কোন কোরবানি ছাড়া, স্যাক্রিফাইস ছাড়া কোনো কোনো অ্যাচিভ করা যায় না। এই পৃথিবীতে মানুষ একজন আরেকজনের জন্য কিছু পাওয়ার জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করে, এমনকি মানুষ আমেরিকা আসার জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করে, কিন্তু আল্লাহর জন্য, যিনি আমাদের খালেক, আমাদেরকে বানিয়েছেন, তার জন্য আমরা কি স্যাক্রিফাইস করছি? আমাদের ওন ডিজায়ারকে কোরবানি করা লাগবে, আমাদের অ্যানিমোসিটিকে, পশুত্বকে কোরবানি করা লাগবে, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য কোরবানি করা লাগবে, এই পৃথিবীতে জাস্টিস প্রতিষ্ঠা করার জন্য কোরবানি করা লাগবে। আজকের গাজায় যে হাজার হাজার মানুষকে হত্যা করা হচ্ছে, নির্বিচারে মানুষের বাড়িঘরকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, সেখানে জাস্টিস প্রতিষ্ঠা করার দায়িত্ব হচ্ছে আমাদের। এই জাস্টিস প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে স্যাক্রিফাইস করা লাগবে। আমরা চাই গাজাতে স্থায়ীভাবে যুদ্ধ বন্ধ হোক, এটা কি আপনারা চান? We want ceasefire now. We want ceasefire now. We want ceasefire now. My respected brother and sister, এই যে আল্লাহর দ্বীনকে এস্টাবলিশ করার জন্য স্যাক্রিফাইস করা লাগবে। আপনি যদি আপনার এই সমাজকে, পরিবারকে, দেশকে আল্লাহর আইনের আলোকে, কোরআনের আলোকে সাজাতে চান, আপনাকে স্যাক্রিফাইস করা লাগবে। আপনি যদি আপনার চরিত্রকে বিল্ড করতে চান কোরআনের আলোকে, আল্লাহ রাসূলের সুন্নাহর আলোকে, আপনাকে স্যাক্রিফাইস করা লাগবে। সুতরাং স্যাক্রিফাইস ছাড়া আমরা কল্যাণ লাভ করতে পারবো না। আল্লাহ সুবহানাহু কোরআন শরীফ বহু জায়গায় কথা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ও ঈমানদাররা, এমন একটি ব্যবসার কথা বলবো যে ব্যবসা করলে জাহান্নামের আগুন থেকে বাঁচবা। আল্লাহ পাক বলছেন, ও ব্যবসাটা হচ্ছে আল্লাহ তার রাসূলের প্রতি ঈমান আনো এবং জান ও মাল দিয়ে আল্লাহর পথে তোমরা সংগ্রাম চালাও। এই যে স্যাক্রিফাইসের কথা আছে, জান দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা অলওয়েজ এই দোয়া পড়ি, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কার জন্য? আল্লাহর জন্য। তাহলে এগুলি সবগুলি কোরবানি করতে হবে কার জন্য? আল্লাহর জন্য। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে।
এবারের কুরবানির ঈদটা যে খুব একটা সুখকর এবং আনন্দময় ছিল না, সেটি ইমাম দেলোয়ার হোসাইনের খুতবায় ফুটে উঠেছে। ঈদের আয়োজন এবং ঈদের আনন্দ কিভাবে যুক্তরাষ্ট্র প্রবাসী মুসলমানেরা ভাগাভাগি করলো এবং আমরা যখন ঈদ উদযাপন করছি তখন ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের একটি গণহত্যা চলছে। একদিকে ইসরায়েলের এই গণহত্যায় যুক্তরাষ্ট্র সহযোগিতা করছে, অন্যদিকে এই যুক্তরাষ্ট্রেই আবার মুসলমানদেরকে ঈদ জামাত অনুষ্ঠানে রাস্তা বন্ধ করার অনুমতি প্রদান করছে। বিষয়টাকে বাইতুল মামুর মসজিদ অ্যান্ড কমিউনিটি সেন্টারের সম্মানিত প্রেসিডেন্ট এবং মুসলিম উম্মাহ অফ নর্থ আমেরিকা মুনার ন্যাশনাল এক্সিকিউটিভ ডাইরেক্টর জনাব আরমান চৌধুরী কিভাবে দেখেন? দর্শক, আজকে আমরা বাইতুল মামুর মসজিদ অ্যান্ড কমিউনিটি সেন্টারের উদ্যোগে Glenmore Avenue between Crescent and I think Dosser সব মিলিয়ে প্রায় 7টি 8টি রাস্তা বন্ধ করে দিয়ে আমরা একটা বিশাল এই জামাতের আয়োজন করেছিলাম। I believe এই জামাতে অ্যাবাউট 4 থেকে 5 হাজার মুসল্লি ভাই এবং বোনেরা অংশগ্রহণ করেছিল। বাইরে রাস্তায় ভাইদের জন্য ব্যবস্থা ছিল এবং মসজিদের ভিতরে বোনদের জন্য ব্যবস্থা ছিল। তো আজকের এই বিশাল ঈদ জামাতের যারা আয়োজন করেছেন এবং যারা নেতৃত্ব দিয়েছেন তাদের একজন অথবা আমি একেবারে উপর লেভেলের যিনি নেতৃত্ব দিয়েছেন তিনি হচ্ছেন আমাদের আরমান চৌধুরী, যিনি বাইতুল মামুর মসজিদ অ্যান্ড কমিউনিটি সেন্টারের ম্যানেজিং কমিটির সভাপতি। আরমান ভাই, এই যে বিশাল এক ঈদের জামাতের আয়োজন আপনারা করলেন এবং এখানে আমি সকাল থেকে দেখেছি, I mean ফজরের নামাজ থেকে দেখেছি প্রায় 30 থেকে 50 জন ভলেন্টিয়ার তারা অনেক পরিশ্রম করেছে এবং তাদেরকে কোনো স্যালারি দেওয়া হয় নাই, তারা মানে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করেছে। এই যে আয়োজনটা করলেন, এই যে ম্যানেজমেন্টটা করলেন, লোকজন বেতন ছাড়া স্যালারি ছাড়া কাজ করলো, এটা ম্যানেজ কিভাবে করলেন, কিভাবে সম্ভব?
জি, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আসলে তো এটা আমাদের রিলিজিয়াস রেসপন্সিবিলিটি, আমরা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এই কাজগুলি করি। আলহামদুলিল্লাহ, দীর্ঘ দীর্ঘ সময় ধরে বাইতুল মামুর মসজিদ এই এলাকায় অনেকগুলি কাজ করতেছেন। আমাদের মুসল্লি ভাইয়েরা, এলাকার জনগণ আমাদেরকে সাপোর্ট করেন বিভিন্ন কাজে এবং এটা আমাদের সবার মিলিয়ে একটা কাজ, কারণ 5-6 হাজার লোকের একটা অ্যারেঞ্জমেন্ট এখানে কয়েকশো লোক ভলান্টিয়ার হিসেবে কাজ করেন বিভিন্ন পর্যায়ে। আপনি যেটা বলছেন, ফজরের নামাজ থেকেই প্রায় 40-50 জন ভাইরা কাজ করছেন। এরপরে গতকালকে থেকে কিছু কিছু লোক কাজ করা শুরু করছে।
জি জি জি
তো আলহামদুলিল্লাহ, all a process. দীর্ঘদিন ধরে আমাদের ভাইরা কাজ করতেছেন, সেই হিসাবে কিছু লোক এভরি ইয়ার তারা জানে যে তাদেরকে ঈদের সময় কাজ করতে হবে।
জাযাকুমুল্লাহু খাইরান। এই যে আমরা যুক্তরাষ্ট্রের মতো একটি দেশ, অনেক বড় দেশ, এবং এখানে জনসংখ্যা 32 কোটি, 33 কোটি, 34 কোটি, whatever it is, এর মধ্যে মুসলিম জনগোষ্ঠী 2% হবে না, হয়তো 1.5 বা 1.4। সেখানে আমরা নিউ ইয়র্ক সিটি, যেটাকে পৃথিবীর রাজধানী বলা হয়, খুব জনবহুল ব্যস্ততম একটি নগরী, এখানে এবং এই যে গ্লেনমোর, পিটকিন, ক্রিসেন্ট, ডোসার, ওখানে ইউক্লিড অ্যাভিনিউ, দুইটা বাস রাউট আছে, সব সময় ব্যস্ত থাকে রাস্তাগুলি। এইরকম ব্যস্ততম রাস্তা এই যে ব্লক করে আমরা ঈদের জামাত আদায় করলাম, এই যে ব্যবস্থাপনাটা করলেন সিটি, এই অমুসলিম দেশে মুসলমানদেরকে ঈদের জামাত পড়ার জন্য রাস্তা ব্লকের অনুমতি দিল?
জি, সো আমেরিকার কনস্টিটিউশন রিলিজিয়াস ফ্রিডমকে প্রোটেক্ট করে। সো সেটা একটা বিষয়। আমাদের সাথে লোকাল যারা পলিটিক্যাল লিডারশিপ বা যারা প্রশাসনের লিডারশিপ, এদের সাথে যোগাযোগ আছে। অনেক দিন থেকে আমরা তাদের সাথে কাজ করতেছি। তো যার কারণে তারাও অ্যাকোমোডেট করে, আমরাও অ্যাকোমোডেট করি। I'll give an example. যেমন আমাদের নামাজ আমরা শুরু করি ক্রিসেন্ট থেকে। ক্রিসেন্ট হচ্ছে বাস রুট। আমরা কিন্তু এটাকে ক্লিন রাখার চেষ্টা করি, যাতে মেক শিওর করি যে আমাদের মুসল্লিরা ব্লক না করে। So we can work with the city to make sure that আমরাও খুব বেশি ডিস্টারবেন্স বা অসুবিধা তৈরি না করি। Same thing, Euclid Avenue bus route, আমরা ইভেন নামাজের মাঝখানে এটাকে আমরা ওপেন রাখার চেষ্টা করি যাতে ঝামেলা না হয় আর কি। So it's in working partnership with the প্রশাসন, পলিটিক্যাল লিডারশিপ এবং কমিউনিটি অ্যাজ এ লার্জ। কারণ আপনি কমিউনিটি, যে কমিউনিটি আমরা আছি, এখানে আমরা আছি, এখানে অনেক মুসলমান আছে, আবার অনেক নন মুসলমানও আছে। তাদের যাতে আমরা খুব বেশি সমস্যা সৃষ্টি না করি, সেটা আমরা চেষ্টা করি। আপনারা দেখেন যে প্রশাসন থেকে আমাদেরকে অনুমতি দিচ্ছে যাতে আমরা এখানে বাস আজকের দিনে পার্কিং কেউ না করে, সে সাইন তারা দিয়ে দিচ্ছে। সো তারা আমাদেরকে হেল্প করে, আমরাও ইন রিটার্ন আমরা ভেরি অ্যাকোমোডেটিভ থাকি তাদের সাথে।
Very good. আরেকটা বিষয় হচ্ছে যে আমি যে কথাটা বলছিলাম যে আমরা এখানে মোট জনগোষ্ঠীর হয়তো 1.5% হব, সেই তুলনায় ইন্ডিয়ায় কিন্তু মুসলমানদের সংখ্যা আমার মনে হয়, I believe, 20%-এর কাছাকাছি হবে। সেখানে 30 থেকে 35 কোটি মুসলমানের বসবাস। আমরা কিছুক্ষণ আগে একটা নিউজে দেখেছি যে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী আদিত্যনাথ, তিনি কোনো একটা জনসভায় বক্তৃতাকালে মাঠে যেন, খোলা মাঠে যেন মুসলমানেরা ঈদের জামাত আদায় না করে, এ ব্যাপারে একটা নিষেধাজ্ঞা জারি করেছেন। বিষয়টিকে আপনি কিভাবে দেখেন যে ওখানে এত সংখ্যক মুসলিম বসবাস করার পরেও একটা নিষেধাজ্ঞার মধ্যে তারা বসবাস করছে, সেই জায়গায় আমরা 1.5% হওয়ার পরেও এই যে এতগুলো সুযোগ সুবিধা পাচ্ছি, বিষয়টা আপনি কিভাবে দেখেন?
দেখেন, আসলে যারা political leadership, they have to understand this, that যখন তারা ইলেকশন করে সেটা একরকম যে তারা কিছু লোকের ভোট পায়, কিছু তাদের বিরুদ্ধে ভোট দেয়, বাট যখন তারা ইলেক্টেড হয়, they represent everybody. And it's a shame that ইন্ডিয়ার মুসলমান যারা একটা significant minority, it's not a small minority, significant minority, এবং পৃথিবীতে যতগুলি মুসলমান আছে, ইন্ডিয়া হচ্ছে one of the largest Muslim population ইন্ডিয়াতে আছে, এবং সেটা একটা সেকুলার ট্রেডিশন তাদের আছে। বাট এরপরেও তারা যে কিভাবে এই ধরনের জনস্বার্থ বিরোধী পদক্ষেপ নিতে পারে, এটা আমার কাছে অবাক করা একটা বিষয়। It just makes me wonder যে তারা actually the essence of democracy বুঝে কিনা। And I think they don't understand the essence of democracy. The democracy হচ্ছে যে সবাইকে একমত হইতে হবে, not necessary, but একটা সহমত থাকা, to understand each other and to accommodate each other. And I think America দীর্ঘদিনের ডেমোক্রেটিক প্র্যাকটিসের কারণে হোক, কনস্টিটিউশনের কারণে হোক, ওভারঅল জনগণের ভিতরে ডেমোক্রেসির প্রতি সম্মান থাকার কারণে হোক, যে তারা এটাকে একটা পারস্পরিক সহমতকে এবং সহনশীলতাকে তারা একটা গুরুত্ব দেয় এবং সেখানে তারা অ্যাকোমোডেট করার চেষ্টা করে সবার রিলিজিয়াস ফ্রিডমকে।
অনেক ধন্যবাদ। আমি সর্বশেষ যে প্রশ্নটা করতে চাই সেটি হচ্ছে এই যে যুক্তরাষ্ট্রের ইনসাইডে, I mean অভ্যন্তরে আমরা সংখ্যালঘু হলেও আমরা এখানে ধর্মীয় সকল স্বাধীনতা, নাগরিক সকল স্বাধীনতা ভোগ করছি, তারা আমাদেরকে সেই সুযোগটা দিচ্ছে। কিন্তু আউটসাইডে যদি আমরা তাকাই, তাদের পররাষ্ট্রনীতি, স্পেশালি গাজার ক্ষেত্রে, ফিলিস্তিনের ক্ষেত্রে, সেখানে কিন্তু তারা এক কথায় বলা যায় মানবাধিকার লঙ্ঘন করছে। কিন্তু সেই দৃষ্টিকোণ থেকে এখানে তো আমরা অনেক মানবাধিকার, মানে মানুষের অধিকার আমরা এখানে পাচ্ছি। বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
Again, US Constitution ensures that equal protection under law for people that lives in the United States. Foreign policy, এটার ব্যাপারে US Constitution is very lax in terms of what the administration can do. সেখানে প্রেসিডেন্ট এবং administration has a lot more discretion. এখন it's a shame that America তার পররাষ্ট্রনীতির ক্ষেত্রে ইসরায়েলকে তাদের এত বেশি প্রাধান্য দিচ্ছে যে তারা সেখানে জেনোসাইড হচ্ছে, সেখানে হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছে, তারা সেগুলিকে খুব একটা কেয়ার করতেছে না। সিমিলার কেসে অন্যান্য জাতির ক্ষেত্রে তারা অনেক বেশি আওয়াজ তুলতো, অনেক স্যাংশন ব্যবস্থা করতো। আমরা যদি দেখি যে রাশিয়া যেভাবে ইউক্রেন আক্রমণ করছে, same way Israel is attacking even vigorously In Gaza, তারা clearing 37,000 plus মানুষ মারা গেছে সিন্স অক্টোবর 7, 20,000-এর উপরে হচ্ছে women and children. So it's a huge loss and huge genocidal activity, but আমেরিকার প্রশাসন ফরেন নীতিটা এমনভাবে তৈরি করা আছে যে সেটা আমেরিকার স্বার্থকে বা আমেরিকার মিত্রদের স্বার্থকে তারা প্রাধান্য দিচ্ছে। সেখানে হিউম্যান রাইটস এবং rule under equal protection under law, সেটাকে তারা প্রাধান্য দিচ্ছে না। So we are definitely against it. আমরা কাজ করতেছি, আমরা প্রোটেস্ট করতেছি, আমরা অ্যাডভোকেসি করতেছি যাতে আমেরিকা এক্ষেত্রে আরও ভালো করতে পারে।
জাযাকুমুল্লাহু খাইরান, অনেক ধন্যবাদ। ঈদ মুবারক।
Thank you.
ঈদ জামাত শেষে ইমাম দেলওয়ার হুসাইন উপস্থিত মুসল্লিদের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। আমরাও উপস্থিত মুসল্লিদের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করি। পরিশেষে উম্মা কালচারাল গ্রুপ শিল্পী সালাউদ্দিন রাসেলের নেতৃত্বে গানে গানে উপস্থিত মুসল্লিদের সাথে এবং বিশ্বের সকল মুসলমানদের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। এই ঈদ জামাতের আয়োজনটা শুরু হয়েছিল ফজরের নামাজের পর থেকে। আমাদের প্রায় 50-60 জন ভলেন্টিয়ার কন্টিনিউ কাজ করেছেন। তো আমরা ঈদ জামাত শেষ করেছি, আমাদের রাস্তা ক্লিনিংয়ের কাজ প্রায় শেষের পথে। তো আমাদের কিছু শিল্পী আমাদের সাথে ভলেন্টিয়ার হিসাবে কাজ করেছেন, সাংবাদিকও আছেন। তো সব মিলিয়ে আমরা আপনাদের সাথে গানে গানে ঈদের শুভেচ্ছা বিনিময় করতে চাই। সালাউদ্দিন রাসেল ভাইয়ের নেতৃত্বে তার টিম আপনাদেরকে একটা গানে গানে ঈদের শুভেচ্ছা বিনিময় করবেন।
জি, আমি আছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যদি আমাদের টিমের আপনার কোরাম সংকট, তারপর আমরা আমাদের দায়িত্বশীলরাই আমাদের শিল্পী, ওনারা কণ্ঠ মিলালেই হয়ে যাবে। তো আমাদের নায়েব ভাইকে অসংখ্য, জি জি জাজাকাল্লাহ, নায়েব ভাইকে অসংখ্য মোবারকবাদ। আমাদের এমদাদ ভাই পাশে আছেন আমাদের দায়িত্বশীল। তো আমরা ঈদের একটা গান শেয়ার করবো আপনাদের সাথে। আজ আনন্দ প্রতি প্রাণে প্রাণে, আজ আনন্দ প্রতি প্রাণে প্রাণে, দুলছে খুশি নদী প্লাবনে, দুলছে খুশি নদী প্লাবনে, ঘরে ঘরে জনে জনে, ঘরে ঘরে জনে জনে, আজ মুখর হব মোরা গানে গানে। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক আজ, বলো ঈদ মোবারক আজ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক আজ, বলো ঈদ মোবারক আজ।
হাসি খুশি রাশি রাশি আজ দুঃখ নিয়েছে বিদায়, সব ব্যথা ভুলে গিয়ে বুকেতে বুক মিলায়। নিত্য দিনে দিও ঈদের খুশি, নিত্য দিনে দিও ঈদের খুশি, জান্নাতি কলতানে। আজ মুখর হব মোরা গানে গানে, আজ মুখর হব মোরা গানে গানে। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক আজ, বলো ঈদ মোবারক আজ। এগেইন, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক আজ, বলো ঈদ মোবারক আজ। একা একা হয় না তো ঈদ, হয় না তো ঈদের খুশি। একা একা ঈদ করে সে, যেই জনে মূলত দোষী। বুকের ভেতরে রাখে ভেদ বিদ্বেষ, বুকের ভেতরে রাখে ভেদ বিদ্বেষ। হিংসার আগুন জঘন্য, হিংসার আগুন জঘন্য। ঈদ এলো মানুষের জন্য, আহা, ঈদ এলো জীবনের জন্য। সবাই বলেন একসাথে, ঈদ এলো মানুষের জন্য, আহা, ঈদ এলো জীবনের জন্য। সব আমরা একসাথে বলি, ঈদ মুবারক। ঈদ মুবারক। জাযাকাল্লাহু খাইরান, তাকাব্বালাল্লাহু।
Abu Saleh Nayeb Ali, Baitul Mamur Masjid and Community Center, Brooklyn, New York, USA. Eid Mubarak, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আল্লাহ হাফেজ।
প্লাবনে দুলছে খুশি নদী প্লাবনে, ঘরে ঘরে জনে জনে, ঘরে ঘরে জনে জনে, আজ মুখর হব মোরা গানে গানে। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক আজ, বলো ঈদ মোবারক আজ।